15 বছরে টাইগারদের মতো যে লজ্জায় পড়েনি কোনো টেস্ট খেলুড়ে দেশ। ক্যাচ মিস ছাড়াও টাইগারদের ভরাডুবির আরও যে তিন কারণ। বিশ্বকাপ থেকে আনুষ্ঠানিকভাবে টাইগারদের বিদায়। কোহলিকে নিয়ে ভারতে বিভক্তি দেখা দিয়েছে বললেন শোয়েব আখতার। ক্রিকেটে ফেরার ঘোষণা দিলেন যুবরাজ সিং। এবং টি-20 বিশ্বকাপের বায়োবাবল ভেঙে বিপাকে আম্পায়ার মাইকেল গফ। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলার সংবাদে। আপনাদের সাথে আছি আমি মিনথাল আহমেদ মাসুম। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। 15 বছরের টাইগারদের মতো যে লজ্জায় পড়েনি কোনো টেস্ট খেলুড়ে দেশ। টি-20 ক্রিকেটের 15 বছরের ইতিহাসে আর কোনো টেস্ট খেলুড়ে দেশ একই বছরে তিনবার 100 রানের নিচে অল আউট হয়নি। আইসিসির প্রথম পূর্ণ সদস্য দেশ হিসেবে এই লজ্জার মুখে পড়ল বাংলাদেশ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টাইগারদের সংগ্রহ আরও কম হতে পারত। শেষ দিকে শেখ মেহেদী হাসান 27 রান করায় কোনো মতে 84 রান সংগ্রহ হয় বাংলাদেশের। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে টস হেরে ব্যাট করতে নেমে 18.2 ওভারে মাত্র 84 রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ দল, যা কিনা টি-20 বিশ্বকাপে বাংলাদেশের তৃতীয় সর্বনিম্ন সংগ্রহ। এর বাইরে আরও একটি বিব্রতকর রেকর্ডে নাম লেখালো বাংলাদেশ। এবছর নিউজিল্যান্ডে সফরে গিয়ে 76 রানে অল আউট হয়েছিল বাংলাদেশ। পরে দেশের মাটিতে মিরপুর স্টেডিয়ামে একই প্রতিপক্ষের বিপক্ষে ঠিক 76 রানে গুটিয়ে গিয়েছিল বাংলাদেশ। আর এবার বিশ্বকাপের মঞ্চে গিয়ে তারা থামলেন 84 রানে। ক্যাচ মিস ছাড়াও টাইগারদের ভরাডুবির আরও যে তিন কারণ। টি-20 ক্রিকেট বিশ্বকাপের সুপার 12 পর্বে নিজেদের চতুর্থ ম্যাচেও হেরে গেল বাংলাদেশ। আবুধাবিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে লজ্জার রান সংগ্রহ করে টাইগাররা, যে কারণে সহজেই জিতে যায় প্রোটিয়ারা। বাংলাদেশ এখন খাদের কিনারায়। বিশ্লেষক থেকে শুরু করে জাতীয় দলের কোচ সবাই বলছেন, এখন যদি কোনো মতো একটি জয় নিয়ে ফেরা যায় তবেই রক্ষা। সমর্থকরা অনেকেই বাংলাদেশের বিশ্বকাপ পারফরমেন্স নিয়ে হতাশ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন। এই বিশ্বকাপে ক্যাচ মিস ছাড়াও টাইগারদের ভরাডুবির আরও তিনটি কারণ রয়েছে। তা হলো ওপেনিং জুটির ব্যর্থতা। বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট এই বিশ্বকাপে তিনটি উদ্বোধনী জুটি দিয়ে চেষ্টা করে দেখেছে। নাইম শেখের 62 ও 64 রানের ইনিংস রয়েছে, কিন্তু সফল হয়নি জুটি হিসেবে। টি-20 বিশ্বকাপে বাংলাদেশের উদ্বোধনী জুটির রান। স্কটল্যান্ডের বিপক্ষে লিটন সৌম্য তারা করেছেন 8 রান, ওমানের বিপক্ষে নাইম লিটন 11 রান, পাপুয়া নিউগিনির বিপক্ষে নাইম লিটন করেছেন 0 রান, শ্রীলঙ্কার বিপক্ষে নাইম লিটন 40 রান, ইংল্যান্ডের বিপক্ষে লিটন নাইম 14 রান, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নাইম সাকিব 21 রান। বাংলাদেশের ক্রিকেটার নাসুম আহমেদও ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচের পর সংবাদ সম্মেলনে বাংলাদেশের টি-20 ক্রিকেটে ব্যর্থতা নিয়ে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরেন। প্রথম 6 ওভার আমরা রান তুলতে পারছি না, এজন্য আমরা ব্যাকফুটে চলে যাচ্ছি, রানও হচ্ছে না, উইকেটও চলে যাচ্ছে। এটা নিয়ে কথা হয়, সবার ভেতরে চেষ্টা আছে ভালো কিছু করার, হচ্ছে না আসলে। টি-20 ক্রিকেটে যেখানে প্রথম 6 ওভারে 40 থেকে 50 রান তুলে নেওয়ার একটা টার্গেট থাকে, যাতে 20 ওভার শেষে 160 থেকে 180 রান তোলার একটা ভিত্তি তৈরি হয়, বাংলাদেশ ক্রিকেট দলে প্রথম 6 ওভারে উইকেট হারিয়ে ইনিংস মেরামতের কাজ শুরু করে দিতে হয়। মুশফিকুর রহিমের রিভার্স সুইপ ও স্কুপ। টি-20 ক্রিকেটে তথা আধুনিক ক্রিকেটে উইকেটের চারদিকে ফাঁকা জায়গা কাজে লাগাতে নিত্য নতুন শটের আবিষ্কার হয়ে আসছে।
বাংলাদেশের ক্রিকেটে স্কুপ শট খেলার জন্য বিখ্যাত ছিলেন মোহাম্মদ আশরাফুল, কিন্তু মুশফিকুর রহিম নিয়মিত এই শট খেলতে গিয়ে আউট হয়ে যাচ্ছেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের যখন 39 বলে 53 রান প্রয়োজন, তখন তিনি স্কুপ খেলতে গিয়ে রাভি রামপালের বলে বোল্ড হয়ে যান। অথচ তখন ওভার প্রতি একটি বাউন্ডারি এবং 1-2 রান করে দৌড়ে নিলেই বাংলাদেশ জয়ের পথে থাকত। শেষ পর্যন্ত বাংলাদেশ 3 রানে ম্যাচটি হেরে যায়। এর আগে মুশফিকুর রহিম ইংল্যান্ডের বিপক্ষে লিয়াম লিভিংস্টোনের লেগ স্ট্যাম্পে নির্বিষ ডেলিভারি রিভার্স সুইপ করতে গিয়ে এলবিডব্লিউ হয়ে আউট হয়ে যান। স্কটল্যান্ডের বিপক্ষে যখন বাংলাদেশের 42 বলে 67 রান প্রয়োজন, তখন মুশফিকুর রহিম স্কুপ খেলতে গিয়ে স্ট্যাম্পের লাইন থেকে সরে এসে বোল্ড আউট হয়ে যান। মুস্তাফিজুর ও সাইফুদ্দিনের খরুচে ধারহীন বোলিং। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ ম্যাচে 19 ওভার শেষে ওয়েস্ট ইন্ডিজের রান ছিল 123। এই অবস্থায় মুস্তাফিজুর রহমান একই ওভারে লেগ সাইডে পায়ের কাছে বল দিয়ে 3টি ছক্কা হজম করেন। 123 থেকে ওয়েস্ট ইন্ডিজ 142 রানে ইনিংস শেষ করে। আর মুস্তাফিজের সাথে সাইফুদ্দিন একইভাবে এক ওভারে শ্রীলঙ্কার বিপক্ষে 22 রান হজম করেন। সেখানে 30 বলে 46 রান প্রয়োজন ছিল শ্রীলঙ্কার। 22 রানের সেই ওভারের পর শ্রীলঙ্কার প্রয়োজন হয় 24 বলে 24 রান। টি-20 ক্রিকেট বিচারে যেটা খুবই সহজ। 9টি ক্যাচ মিস। মুস্তাফিজ ও সাইফুদ্দিন রান দিয়েছেন এটা সত্য, কিন্তু বাংলাদেশের ফিল্ডাররা যদি সঠিক সময়ে সহজ ক্যাচগুলো ধরতে পারতেন তাহলে অন্তত প্রতিপক্ষ দলগুলো এই সুযোগই পেত না। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে লিটন দাস দুটি ক্যাচ মিস করেন। 14 রানের মাথায় ভানুকা রাজাপাকসে এবং 63 রানের মাথায় চারিত আসালাঙ্কা। এই দুজন ব্যাটসম্যান 79 রানে 4 উইকেট থেকে শ্রীলঙ্কাকে জয় এনে দেন, 86 রানের জুটি করেন। সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, লিটন দাস, শেখ মেহেদী, আফিফ সবাই ক্যাচ মিস করেন পুরো টুর্নামেন্ট জুড়ে। এসব ক্যাচ ধরলেই ম্যাচের পরিস্থিতি অন্যরকম দাঁড়াতো। ওয়েস্ট ইন্ডিজের জেসন হোল্ডার মুস্তাফিজুর রহমানের এক ওভারে দুটি ছক্কা হাঁকান। ঠিক তার আগের ওভারে শরীফুলের বলে হোল্ডার অফসাইডে ক্যাচ তুলে দেন। সহজ হাতের ক্যাচ মিস করেন আফিফ হোসেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেই বাংলাদেশের ফিল্ডাররা 3টি ক্যাচ মিস করেন। বাংলাদেশের bowling coach Ottis Gibson press কনফারেন্সে বলেছেন, ক্যাচ মিস চিন্তার বিষয় নয়। তিনি বলেছেন, ব্যাটিং বোলিংয়ের সাথে ক্যাচও অনুশীলন করা হয়। সব ম্যাচেই সবাই একটি বা দুটি ক্যাচ ফেলে দেয়, এতে আমি চিন্তার কিছু দেখি না। বাংলাদেশের ক্যাচ মিসের ইতিহাস বেশ পুরনো। চলতি বছর নিউজিল্যান্ডের মাটিতে 12টি ক্যাচ ফেলে দেয় বাংলাদেশের ফিল্ডাররা। মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ক্যাচ ধরেছেন। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকইনফোর দেওয়া তথ্য বলছে, তারাই এই বছর 5টি করে ক্যাচ মিস করেছেন। ক্যাচ মিস তো ম্যাচ মিস, এটি ক্রিকেটের পুরনো একটি বাগধারা। কিন্তু বাংলাদেশ এখন গোটা টুর্নামেন্টটি হাত থেকে ফেলে দিচ্ছে। সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশ 3টি ম্যাচে জয় দিয়ে সেমিফাইনালের পথই ছিল, কিন্তু অস্ট্রেলিয়ার বিপক্ষে ডেভিড ওয়ার্নারের, ভারতের বিপক্ষে রোহিত শর্মার এবং পাকিস্তানের বিপক্ষে বাবর আজমের ক্যাচ ফেলে দেয় বাংলাদেশের ফিল্ডাররা। 12 রানের মাথায় সাব্বির রহমান ওয়ার্নারের ক্যাচ ফেলেছিলেন, ডেভিড ওয়ার্নার করেন 166 রান। ভারতের বিপক্ষে 9 রানের মাথায় রোহিত শর্মার সহজ ক্যাচ ফেলে দেন তামিম ইকবাল। রোহিত শর্মার সেই ম্যাচে করেন 104 রান। পাকিস্তানের বিপক্ষে মোসাদ্দেক সৈকত মিস করেন বাবর আজমের ক্যাচ, যিনি 57 রানে জীবন পেয়ে 96 রান তোলেন। এই ম্যাচগুলোতে হেরে বাংলাদেশ বিশ্বকাপের সেমিফাইনালে আর উঠতে পারেনি। আর এবারে বিশ্বকাপে তো মূল পর্বে এখনও ম্যাচই জিততে পারেনি বাংলাদেশ।
বিশ্বকাপ থেকে আনুষ্ঠানিকভাবে টাইগারদের বিদায়। টি-20 বিশ্বকাপে যাওয়ার আগে এবারের বাংলাদেশ দল নিয়ে অনেক আশা ছিল। সাকিব আল হাসান এবং বোর্ড প্রেসিডেন্ট জানিয়েছিলেন এই দল নিয়ে সেমিফাইনালে খেলা সম্ভব, কিন্তু মাঠে নেমে যেন সবই গুড়ে বালি। একে একে সুপার 12-এর 4টি ম্যাচেই পরাজয়। মঙ্গলবার আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 6 উইকেটের ব্যবধানে হেরেছে বাংলাদেশ। টস হেরে আগে ব্যাট করে 8.2 ওভারে মাত্র 84 রানে অল আউট হয়ে যায় রিয়াদ বাহিনী। জবাবে মাত্র 13.3 ওভারে 6 উইকেট হাতে রেখে সহজেই জয়ের বন্দরে পৌঁছে যায় প্রোটিয়ারা। প্রথমে ব্যাট করতে নেমে কিন্তু শুরু থেকেই ধুঁকতে থাকে টাইগাররা। সর্বোচ্চ 27 রান করেছেন শেখ মেহেদী হাসান। এছাড়া লিটন দাস করেন 26 রান এবং শামীম হোসেন 11। বাকিদের মধ্যে আর কেউই দুই অঙ্কের ঘরে পৌঁছাতে পারেননি। এদিন বাংলাদেশি ব্যাটারদের দেখে মনে হয়নি যে তারা জিততে নেমেছে, যেন ম্যাচ খেলতে হবে এই জন্যই তাদের মাঠে নামা। প্রোটিয়া বোলারদের মধ্যে সর্বোচ্চ 3টি করে উইকেট শিকার করেছেন কাগিসো রাবাদা এবং অ্যানরিচ নর্জে। এছাড়া তাবরেজ শামসি 2টি এবং একটি উইকেট নেন ডোয়ান প্রিটোরিয়াস। ম্যাচ সেরা প্লেয়ার নির্বাচিত হয়েছেন রাবাদা। কোহলিকে নিয়ে ভারতে বিভক্তি দেখা দিয়েছে বললেন শোয়েব আখতার। এবারে টি-20 বিশ্বকাপের চ্যাম্পিয়ন হিসেবে টপ ফেভারিট ছিল ভারত, কিন্তু পরপর দুই ম্যাচে বিশাল ব্যবধানে হারের পর বিশ্বকাপ থেকে প্রায় ছিটকে গেছে টিম ইন্ডিয়া। পাকিস্তানের সাবেক পেসার শোয়েব আখতার এ বিষয়ে বিশ্লেষণ করতে গিয়ে ইউটিউব চ্যানেলে বলেছেন, বিরাট কোহলিকে নিয়ে ভারত দ্বিধা বিভক্ত। নিজের ইউটিউব চ্যানেলে শোয়েব আখতার বলেন, আমি পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি ভারতীয় দলে দুটো শিবিরে বিভক্ত, একটি বিরাট কোহলির পক্ষে আরেকটি বিপক্ষে। এটি পরিষ্কার দলে বিভক্তি দেখা দিয়েছে। আমি জানি না এটা কেন হয়েছে, কি ঘটেছে সেখানে। হতে পারে গত টি-20 বিশ্বকাপে কোহলিকে অধিনায়কত্ব নিয়ে হতে পারে, এটা বাজে সিদ্ধান্ত হতে পারে, কিন্তু এটাই সত্যি। শোয়েব আখতার আরও বলেন, ক্রিকেটার হিসেবে বিরাট কোহলিকে কখনো সমালোচনা করা উচিত নয়, তাকে শ্রদ্ধা করা উচিত। তিনি আরও বলেন, আমরা তাকে শ্রদ্ধা করি, আমি ভারতের পক্ষে ডিফেন্ড করছি না, কিন্তু আমি কষ্ট পাই কারণ গণমাধ্যম তাদের উপর অতিরিক্ত চাপ প্রয়োগ করছে। দলের হারের পর প্রথমবার ভারতের সংবাদ মাধ্যমে প্রথম টিম ইন্ডিয়ার উপর নিয়ে উত্তাপ ছড়িয়েছে। এরপর এটি নিয়ে ক্রিকেটারদের এবং তাদের পরিবারকে নিয়ে অপমান করা হচ্ছে। ক্রিকেটে ফেরার ঘোষণা দিলেন যুবরাজ সিং। 2 বছর আগেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন ভারতের বিশ্বকাপ জয়ী তারকা অলরাউন্ডার যুবরাজ সিং। এরপর তিনি Road Safety World Series, Global T20 League এবং আবুধাবি T10 league সহ বিভিন্ন টুর্নামেন্টে অংশ নিয়েছেন। তবুও দীর্ঘদিন ধরেই ক্রিকেট মাঠে নেই তিনি। মঙ্গলবার 2 নভেম্বর এক ইনস্টাগ্রাম পোস্টে আবারও ক্রিকেট মাঠে ফেরার ঘোষণা দিয়েছেন যুবরাজ সিং। তিনি জানিয়েছেন, আগামী ফেব্রুয়ারি মাসে ফিরে আসবেন, তবে কোন টুর্নামেন্টের মাধ্যমে ফিরবেন সে সম্পর্কে কিছু জানায়নি সাবেক এই অলরাউন্ডার। চলমান টি-20 বিশ্বকাপে ইতিমধ্যে দুটি ম্যাচ হেরে গিয়েছে ভারত। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন স্থানে দলটিকে নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে। ইনস্টাগ্রাম পোস্টে যুবরাজ আহ্বান জানিয়েছেন সমর্থকরা যেন টিম ইন্ডিয়ার প্রতি তাদের সমর্থন বজায় রাখেন। পোস্টে তিনি বলেন, সৃষ্টিকর্তা আপনার গন্তব্য নির্ধারণ করে রাখেন। মানুষের চাওয়া অনুযায়ী ফেব্রুয়ারিতে আবারও ক্রিকেট মাঠে ফেরার ব্যাপারে আমি আশাবাদী। আপনাদের ভালোবাসা এবং শুভকামনার জন্য ধন্যবাদ। তা আমার জন্য অনেক কিছু। ভারতের প্রতি সমর্থন বজায় রাখুন। ভারতের হয়ে 2000 সালে অভিষেক হয় যুবরাজ সিংয়ের। এরপর থেকে 40টি টেস্ট, 304টি ওয়ানডে এবং 58টি টি-20 ম্যাচ খেলেছেন তিনি। রান করেছেন 10,000-এর বেশি। দেশের হয়ে 2007 টি-20 বিশ্বকাপ এবং 2011 ওয়ানডে বিশ্বকাপ জয় করেন তিনি। পাশাপাশি 2011 সালের বিশ্বকাপের সেরা প্লেয়ারও নির্বাচিত হয়েছিলেন যুবরাজ সিং।
টি-20 বিশ্বকাপের বায়োবাবল ভেঙে বিপাকে আম্পায়ার মাইকেল গফ। চলতি টি-20 বিশ্বকাপ সুপার 12-এ ভারত নিউজিল্যান্ড ম্যাচে আম্পায়ারিং করবার কথা ছিল ইংরেজ আম্পায়ার মাইকেল গফের, কিন্তু বায়োবাবল ভাঙায় শুধু সেই ম্যাচেই নয়, পরবর্তী 6 দিনের কোনো ম্যাচেই আম্পায়ারিং করতে দেখা যাবে না তাকে। গফের বদলে ভারত নিউজিল্যান্ড ম্যাচে আম্পায়ার ছিলেন মারিস ইরাসমাস। ইংল্যান্ডের ডেইলি মিরর সংবাদপত্রের প্রতিবেদন বলছে, বায়োবাবল ভাঙায় দোষী সাব্যস্ত হয়েছেন মাইকেল গফ, যে কারণে আগামী 6 দিন নিভৃতবাসে কাটাতে হবে এই ইংরেজ আম্পায়ারকে। সুপার 12-এ ভারত নিউজিল্যান্ড ম্যাচের আগে বায়োবাবল ভঙ্গের ঘটনার সামনে এসে যাওয়ায় গফকে সরে দাঁড়াতে হয়। তার বদলে ওই ম্যাচে রিচার্ড কেটেলবেরোর সঙ্গী হয়েছিলেন মারিস ইরাসমাস। করোনা পরিস্থিতির কারণে ভারতে আয়োজনের কথা থাকলেও টি-20 বিশ্বকাপ সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে সংযুক্ত আরব আমিরাতে। ক্রিকেটার, সাপোর্ট স্টাফ এবং আম্পায়ারদের বায়োবাবল সংক্রান্ত কঠোর নিয়মাবলী মেনে চলার নির্দেশ দিয়েছিল আইসিসি। টি-20 বিশ্বকাপের সঙ্গে যুক্ত কোনো ব্যক্তি যদি বায়োবাবল ভাঙেন তাহলে তাকে 6 দিনের আবশ্যিক নিভৃতবাস কাটাতে হবে। আইসিসির নিয়মের সঙ্গে সাযুজ্য রেখেই আম্পায়ার মাইকেল গফকে 6 দিনের নিভৃতবাস কাটানোর নির্দেশ দিয়েছে the biosecurity advisory committee. দর্শক, এই ছিল এনবিএস খেলার সংবাদে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য এবং প্রতিদিন খেলার সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।